দর্শক কেমন আছেন সবাই? চৈত্র শেষ হয়ে বৈশাখ মাস পড়ে গেছে, তারপরেও মনে হয় আসলে চৈত্রের যে দাবদাহ সেটা এখনও শেষ হয় নাই, পাতা এখনও পড়ছে। আমার আমের গাছে তো একটাও মুকুল নাই। তারপর দোয়া করবেন যতটুকু হয় আপনারা আসলে যেন খাওয়াইতে পারি। সো এই অবস্থা। আর আজকে আমি আপনাদেরকে ড্রেসিং টেবিল দেখাবো। ওই যে আমার ফ্যাক্টরি, ঈদের পরে আজকে থেকে কাজ শুরু হয়েছে। তাই আমি ভাবলাম যে ড্রেসিং টেবিল নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, ইদানিং ড্রেসিং টেবিলের ভিডিওগুলোতে অনেক কমেন্ট আসছে। তো ভাবলাম যে এক ভিডিওতে আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই যে আমাদের ড্রেসিং টেবিলগুলো মোটামুটি কেমন রেঞ্জের মধ্যে দাম হয়ে থাকে। তো শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার ফ্যাক্টরির গোডাউন থেকে আপনাদের কিছু ড্রেসিং টেবিল দেখাতে চাই, যে ড্রেসিং টেবিলগুলো আসলে অনেকেই পছন্দ করেন বা অনেকে অর্ডার করে কিনছেন, কিন্তু এগুলোর মধ্যে কিছুটা মানে কোয়ালিটি আছে বা কাজ আছে, যেগুলোর কারণে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো অনেকেই বোঝে না, তারপরেও আমি আলাদা আলাদা করে ভিডিও করলে দেখা যাচ্ছে যে অনেকে কেউ দেখে কেউ দেখে না। তো এক ভিডিওর মধ্যে আমি চেষ্টা করছি আজকে দেখিয়ে দেওয়ার। তো প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমার ফ্যাক্টরির গোডাউন, মানে এখানে বেশ কয়েকটা রুম আছে, এই পাশে একটি, এই পাশে একটি, এই রুমে ড্রেসিং টেবিল এবং টিভি ট্রলি গুলো থাকে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো অনেক ময়লা থাকতে পারে, হ্যাঁ, তারপরেও আমি যতটা সময় একটু মুছে নিয়েছি, তারপরেও ময়লা থাকতে পারে। মনে করবেন না যেগুলো পুরাতন প্রোডাক্ট, এগুলো আমাদের সব নতুন প্রোডাক্ট। বাট ফ্যাক্টরিতে এইভাবে থাকে, যখন আমরা ডেলিভারি দিই তখন আমরা কি করি, এটাকে আমরা ফিনিশিং করে তারপরে ডেলিভারি করি। তো যেগুলো বানানো আছে সেগুলোর আমি নাম সহ দাম বলে দিচ্ছি এবং কেন দাম কম বেশি হয় সেগুলোও এই ভিডিওতে বলে দিব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং অনেক ইনফরমেশন নিয়ে যেতে পারবেন। দর্শক, প্রথমে যে ড্রেসিং টেবিলটি দেখাবো, এটা হচ্ছে 6 ফিট বাই 2 ফিট একটা ড্রেসিং টেবিল, সিঙ্গেলের মধ্যেই পড়ে, বাট এটাকে আমরা বলি হচ্ছে অটবি মডেল। অর্থাৎ সিঙ্গেলের মধ্যে যে অটবির যে মডেলটা সর্বপ্রথম ছিল, অটবি বাংলাদেশ আমাদের যে ফার্নিচারগুলোর সাথে আমরা পরিচিত হয়েছি প্রথম মেলামাইন বোর্ড আসবাবপত্রে, তাদের ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা ছিল। সেখানে দেখতে পাচ্ছেন যে নিচে দুইটা পাল্লা আছে, এই এবং পাল্লা এবং উপরে একটা এখানে সেলফ এবং এখানে একটা চিরনি টপ বলি এটাকে আমরা, এর ভিতরে জিনিস রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন। এবং এটাতে যে গ্লাসটা লাগানো আছে, এই গ্লাসটা আছে হচ্ছে 16-42 গ্লাস, এবং এখানে চারটা নব দিয়ে কিন্তু গ্লাসটা আটকানো আছে। ওকে, এবং এটা মেহগনি কালার, কালার যে কোনো হতে পারে, কালারের জন্য কিন্তু দাম কম বেশি হয় না, দাম কম বেশি হয়েছে কোয়ালিটির কারণে। যেমন হচ্ছে ধরেন আপনারা এই বোর্ডটাই, এটা এ গ্রেড বোর্ডের, এটা যদি আপনার ইকোনমি দিয়ে বানিয়ে নেন তাহলে কিন্তু সেটাতে দাম কম পড়বে। তো এটার পেছনে অবশ্য গর্জন ব্যবহার করা হয়েছে, গর্জন বোর্ডটা দেওয়া হয়েছে। তো যাই হোক, এটার পেছনে আমরা 6 mm দিয়ে এটার প্রাইস রেখেছি হচ্ছে মাত্র 3050 টাকা। 3050 টাকা দাম রেখেছি এইটার। যদি এই নবগুলো আপনারা না নেন, এই নবগুলো বাদ দিয়ে যদি ক্লিপ দিয়ে আটকায় নেন, যেমন এই যে পাশে যেটা আছে এটাকে আমরা লাইট ড্রেসিং টেবিল বলি, এটা অটবি মডেল। তো এখানে যদি এরকম ক্লিপ দিয়ে লাগিয়ে নেন তাহলে এই ড্রেসিং টেবিলটার দাম আসবে মাত্র 2650 টাকা। ওকে, এইটার। এরপরে যেটা লাইট ড্রেসিং যেটার কথা বললাম, এটা আছে হচ্ছে 26 ইঞ্চি, এটা হচ্ছে 2 ফিট 24 ইঞ্চি, এটা 26 ইঞ্চি। বাট দেখুন 26 ইঞ্চির মধ্যে এখানে কিন্তু আমরা একটা পাশে সাইড পাল্লা শোকেস দিয়েছি, যেটা 6 ইঞ্চির মধ্যে আছে, এবং এখানে গ্লাস আছে। তো এই লুকিং গ্লাসটার একটা কিন্তু মেইন বিষয়, ড্রেসিং টেবিলের মেইন জিনিসটা হচ্ছে মিরর। এখানে আপনারা দেখুন এখানে একটা সেলফ দেওয়া আছে, গ্লাসটা একটু বড়, বাট এখানে গ্লাসটা ছোট। এই গ্লাসটা আছে হচ্ছে 12-42 একটা গ্লাস লাগানো আছে। তো যারা একটু পাশে শোকেস চান তাদের জন্য এইটা আমার মনে হয় এই ড্রেসিং টেবিলটা আসলে সুন্দর হবে। তো এটারও নিচে দুইটা পাল্লা আছে এটার মতনই। কালারটা সানটেক, বোর্ড হচ্ছে এ গ্রেড বোর্ড, এটাও সুপার কোম্পানির। তো এটার দাম হচ্ছে 3550 টাকা বর্তমানে। এটাকে লাইট ড্রেসিং বলি, কারণ এই জায়গাতে লাইট লাগানো যায় ফুটা করে। যদি কেউ চায় লাইট লাগায় নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা চার্জ দিতে হবে আর কি, লাইটের দামটা অ্যাড হবে। এরপরে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, এটাও লাইট ড্রেসিং বলা হয়, এটা হচ্ছে বিচ কালার এবং এর উপরে হালকা ডিজাইন করা আছে। তো এরকম যদি ডিজাইন থাকে বা গ্লেজ করা থাকে, এটাতে কিন্তু গ্লেজ করা নাই, জাস্ট বোর্ড কেটে ডিজাইন করা আছে। তো এইরকম যদি ডিজাইন থাকে, এটা আমরা হয়তো টেপ লাগিয়ে রেখেছিলাম যার কারণে এটা এরকম খুলে আসছে। ওকে, তো এরকম যদি ডিজাইন থাকে হালকা, তাহলে সেক্ষেত্রে একটু দামটা বেশি হয়। আবার এখানে দেখুন এই ডিজাইনটার সাথে মিল করে কিন্তু এখানে গ্লাসটা একটু রাউন্ড করে কাটা আছে, এটাও 12-42 গ্লাস, বাট এটা হচ্ছে 28 ইঞ্চি, অর্থাৎ এটার থেকে 2 ইঞ্চি বড়, যার কারণে এটার দামটা একটু বেশি। এটা নিচে আবার পাল্লা নাই, এখানে একটা স্লাইডিং গ্লাস সিস্টেম করা আছে, তার নিচে আবার ড্রয়ার দেওয়া আছে। তো আপনারা চাইলে এইরকম সিস্টেম অথবা এরকম দুটা পাল্লা সিস্টেম করে নিতে পারেন, আবার দুটা ড্রয়ারও নিতে পারেন। এক্ষেত্রে এটার দামটা আসতেছে হচ্ছে 3850 টাকা, জাস্ট এটার চাইতে 300 টাকা বেশি দাম, 3850 টাকা, একটু বেশি বড় সে কারণে। এ পাশে একটা ড্রেসিং টেবিল রাখা আছে, আমাদের 102 মডেল ড্রেসিং টেবিল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসিং টেবিল। এটা 14 বাই 42 গ্লাস আছে, মিরর গ্লাস, পাশে একটা তাক আছে, এটা রিগাল মডেল। এক পাশে দুইটা ড্রয়ার দেখতে পাচ্ছেন এবং আরেক পাশে দেখতে পাচ্ছেন একটা এই যে পাল্লা, যেটাকে বলে পাল্লা লাগানো আছে, পাল্লাতে কবজা ব্যবহার করা আছে। এই যে দেখুন, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই পাশে যে এগুলো যেগুলো দেখাইলাম এগুলো আমাদের কমন এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম। তো এখানে 102 মডেলের এই ড্রেসিং টেবিলটা, এটাও সানটেক কালার, এটা আছে টোটালি 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট এবং 14-42 একটা লুকিং গ্লাস লাগানো আছে। চাইলে আপনারা নব দিয়ে লাগিয়ে নিতে পারবেন। নব দিয়ে লাগালে এই গ্লাসটার এই লুকিং গ্লাস সহ 4 mm লুকিং গ্লাস, আর এগুলো হচ্ছে 3 mm looking glass. 4 mm looking glass সহ এই ড্রেসিং টেবিলটার দাম আসবে হচ্ছে 6850 টাকা যদি এইভাবে নেন। তো এর পিছনে আরেকটা আছে, এখানে দেখুন এই জায়গায় এই ড্রেসিং টেবিলটা একটু দেখাই। এটার পাশে হচ্ছে এক পাশে অনেক বড় একটা গ্লাস, এটা হচ্ছে 48 বাই 16 একটা গ্লাস লাগানো আছে এবং তার পাশে এখানে একটু কনজাস্টেড, তারপরে আমি দেখানোর চেষ্টা করি, এইটা সরাইলে হয়তো দেখাতে পারবো। এই যে নিচে এক পাশে একটি ড্রয়ার, তার পাল্লা, ওই পাশে দুইটা পাল্লা, এবং এটা কিন্তু আসলে খুব কাছ থেকে দাঁড়িয়ে থেকে আপনার পুরাটা দেখা যায়, পুরো বডিটা দেখা যায়। তো এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এটার গ্লাসের মাপটা বললাম 48 বাই 16 এবং চারটি গ্লাস নব দিয়ে কিন্তু এটা আটকানো আছে দেখুন।
এবং ওই পাশে আরেকটা 102 মডেল আছে, আর এটা হচ্ছে 105 মডেল। তো এই ড্রেসিং টেবিলটার আলাদা রিভিউ করা আছে, এই ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই ড্রেসিং টেবিলটার দাম আসে হচ্ছে ৭,৮৫০ টাকা। ৭,৮৫০ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের ঢাকা ফার্নিচার বাজার থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক, আমি ভিডিওটা বড় করব না, আজকে একটু আপনাদেরকে ধারণা দিলাম যে বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিলের আসলে প্রাইস কীরকম হয় আমাদের কাছে থাকে, আর আমরা কীভাবে প্রোডাক্টগুলো রাখি। আর এখান থেকে কিন্তু বের করে যেগুলো স্টকে থাকে, অর্ডার না থাকে, আমরা এখান থেকে ডেলিভারি করি। ডেলিভারি চার্জটা আলাদা হয়। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের অফিসে এসে আপনাদের প্রোডাক্ট দেখে টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন, এবং হোম ডেলিভারি নিলে তার জন্য আলাদা এক্সট্রা চার্জ দিতে হয়। আরেকটা কথা বলে রাখি এই ভিডিওর মাধ্যমে, আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, বলা যায় না বাংলাদেশে তো দাম কখনো কমে না, বাট সবসময় বাড়তেছে। হয়তো 6 মাস পরে এটার দাম বৃদ্ধি হতে পারে, খুব বেশি বাড়ে না, কিছু বাড়ে। আমরা চেষ্টা করি দাম কম রাখার জন্য, আমরা চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দেওয়ার জন্য, তারপরেও দাম বাড়ে। তো অনেক সময় অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার দাম বেশি চাচ্ছেন, বেশি চাই না। অ্যাকচুয়ালি আমরা তো সবসময় প্রোডাক্ট বানিয়ে বিক্রি করি, আমাদের তো শোরুম না যে প্রোডাক্ট স্টক থাকে। যাই হোক, তারপরও আমরা চেষ্টা করি দাম না বাড়ানোর জন্য। তারপর যদি বাড়ে তাহলে সেই এক্সট্রা চার্জটা আপনাদেরকে দিতে হবে। বাট ডেলিভারি চার্জ একই রকমই থাকে। ডেলিভারি চার্জ আমরা সহজে চেষ্টা করি না বাড়ানোর, কারণ আমরা কুরিয়ার সার্ভিস তো ডেলিভারি চার্জটা নেই, আমরা তো ডেলিভারি চার্জটা নেই না, ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিস নেই, এটার জন্য আপনারা আলাদা করে রসিদ পাবেন। তো ওনাকে মনে করে যে ডেলিভারি চার্জে হয়তো আমরা বেশি নিচ্ছি, তা না। এটা আপনারা যারা প্রোডাক্ট নিয়েছেন আপনারা নিজেরাই জানেন, আমরা ডেলিভারি চার্জটা নিই না, ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিসের অফিস নেয়। আর আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের যেন সবচাইতে কম লাগে, সবচেয়ে কম লাগে, উপকৃত যেন কাস্টমার হয়। এর পাশাপাশি আমি এই যে টিভি ট্রলিগুলোতে এসেছি দেখিয়ে দিচ্ছি। একটা ট্রলির আমি রিভিউ করেছিলাম কিছুদিন আগে, সুরেকেরও রিভিউ করেছিলাম। এই যে আমার কাছে সুরেকগুলো আছে, যারা চাচ্ছেন আমাকে একটু আলোর কারণের ভিতরে যাচ্ছি না, একটা মাত্র লাইট, এই লাইট দিয়ে এখানে রিভিউটা করলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর আজকের এই ভিডিওর ইন স্ক্রিনে দেখুন একদম সবার শেষের দিকে চারটা থাম্বনেল আসবে, সেই থাম্বনেলে আপনারা টিভি ট্রলি, সুরেক, ড্রেসিং টেবিলগুলোর থাম্বনেলগুলো ভেসে উঠবে, ক্লিক করে করে ভিডিওগুলো দেখে নিন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট উইকে অর্থাৎ রানিং উইকে এবং নেক্সট উইকে কী কী ভিডিও দেখতে চাচ্ছেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।